কি যে করব, কালকে ছোট ভাইয়ের ফর্ম ফিল আপের লাস্ট ডেট, কাছে একটা টাকাও নাই। এদিকে সংসারের অবস্থা এই, পকেটে একটা টাকাও নাই, খুব প্রেশার যাচ্ছে, কি করি? আচ্ছা মিরাজ ভাইয়ের ধারে যেয়ে দেখি ভাই আমারে কোনোভাবে হেল্প করতে পারে কিনা। তাহলে যাই দেখি ভাই কি বলে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সাইদ, কেমন আছো?
এই তো ভাই বেশি একটা ভালো নাই ভাই।
কেন, কি হয়েছে সাইদ, আমাকে বলো।
ভাই বিষয়টা হচ্ছে কাল আমার ছোট ভাইয়ের ফর্ম ফিল আপের লাস্ট ডেট, 2000 টাকা লাগবে। আমার ধারে ভাই একটা টাকাও নাই। এখন আপনি যদি আমার 2000 টাকা দিয়ে যদি একটু উপকার করতেন খুবই উপকারিত হতাম ভাই। ভাই আপনি আমার এইটুকু উপকার করেন ভাই, আমি সময় মতো আপনার টাকা দিয়ে দেবো। ভাই আমার ছোট ভাই পরীক্ষা দিতে পারবে না ভাই, একটু দেখেন ভাই।
সাইদ, টাকা আমি তোমাকে দিতে পারি, কিন্তু টাকাটা তোমাকে আমার সময় মতো ফেরত দিতে হবে। আমি তোমাকে টাকাটা দিতে পারি।
জি ভাই আমি একদম সময় মতো দিয়ে দেবো, আপনি এই উপকারটুকু করেন
আচ্ছা ঠিক আছে।
শোনো ভাইয়া, মনে করে আমার টাকাটা সময় মতো দিয়ে দিও, ঠিক আছে? এই নাও।
ভাই। আপনাকে অনেক ধন্যবাদ ভাই, আপনি যে আমার কি উপকার করলেন ভাই।
তাহলে তোমার ভাইকে বইলো পরীক্ষাটা যেন ভালো করে দিতে, ঠিক আছে?
ভাই তাহলে আমি আসি ভাই, দোয়া করবেন ভাই।
এ সাইদ, এদিকে আসো।
ইস রে, ভাইয়ের সামনে পড়লাম, পকেটে এদিকে টাকাও নাই। আচ্ছা ভাই আসতেছি আমি।
কি খবর সাইদ, তোমাকে কতদিন ধরে ফোন দিচ্ছি, তুমি ফোন ধরতেছো না কেন?
আরে ভাই খেয়াল করি নাই, ব্যস্ত ছিলাম তো এই জন্য।
ও আচ্ছা, তা আমার টাকাটা দাও, আমার টাকাটা লাগবে, খুব প্রয়োজন আমার।
কিসের টাকা ভাই?
কিসের টাকা মানে? এত তাড়াতাড়ি টাকার কথা ভুলে গেলে হবে সাইদ?
ও আচ্ছা মনে পড়ছে, ওই টাকা। ভাই আসলে হাতে টাকা নাই তো, টাকা আসলে আমি দিয়ে দেবো।
টাকাটা আমার এখনই দরকার, আর তুমি টাকাটা এখনই দিবা।
ভাই টাকা তো নাই, টাকা আসলে আপনারা আমি পৌঁছায় দিয়ে আসবেনি, এতবার চাওয়ার দরকার নাই।
এই কথা তো আমি শুনবো না সাইদ। এক সপ্তাহ বলে আজ এক মাস হয়ে গেছে টাকাটা নিছো তুমি আমার কাছ থেকে।
দূর ভাই, কানের ধারে তো জ্ঞান জ্ঞান করতেছেন কেন? বললাম তো টাকা আসলে আপনার টাকা দিয়ে দেবো।
সাইদ, তোমাকে একটা কথা বলি, মানুষের উপকার নেওয়া শেষ হয়ে গেলে মানুষ যে ভুলে যায় সেটা তুমি আবার প্রমাণ করে দিলে। আজ তোমার বিপদ কেটে গেছে বিধায় তুমি আমার সাথে এই ব্যবহার করলা। তুমি যদি আর কখনো বিপদে পড়ে আমার কাছে আসো, তাহলে কি তোমাকে আমার উপকার করা বা সাহায্য করাটা কি ঠিক হবে? তাই বলি, মানুষকে কথা দিয়ে কথা রাখতে শেখো, যাতে আবার বিপদে পড়লে মানুষ তোমাকে হাসি মুখে উপকার করতে এগিয়ে আসে।
ভাই আমার ভুল হয়ে গেছে, আপনার সাথে খারাপ ব্যবহার করাটা আমার উচিত হয়নি ভাই, আমার মাফ করে দেন ভাই। আর আপনার টাকাটা আমি 2 দিনের মধ্যে ম্যানেজ করে আপনাকে দিয়ে আসবো ভাই, আর ঘোরাঘুরি করবো না, মাফ করে দেন প্লিজ ভাই।
আচ্ছা সাইদ, তাহলে থাকো, আমি গেলাম। সময় মতো টাকাটা দিয়ে দিও, হ্যাঁ।
আমাদের সমাজে এমন মানুষের অভাব নাই যে উপকার শেষ হওয়ার পরে সেই উপকারের কথা খুব তাড়াতাড়ি ভুলে যায়। আপনার সাথে এমন কোনো কাহিনী কি ঘটেছে? যদি ঘটে থাকে প্লিজ সবাই একটু কমেন্ট করে জানাবেন কার কার সাথে এমন ঘটনা ঘটেছে। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমাদের পেজটাকে ফলো করে আমাদের সাথেই থাকুন।